অনেকে এরকম আছে, গত 6 মাস আগে সে শেখার পরিকল্পনা করেছিল, 6 মাস পরে সে আরবিতে কথা বলতে পারে, 6 মাস পরে সে আরবি মোটামুটি বুঝে, 6 মাস পরে সে কোরআন পড়লে, তেলাওয়াত করলে সাথে সাথেই বুঝতে পারে যে কোরআনে কি বলা হচ্ছে। অত্যন্ত বড় আনন্দের সংবাদ এটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বাইনাল হুলমি ওয়াল ওয়াকি'a। কাসীরুম মিনান নাস ইয়াশউরুনা বিল হুব্বি নাহওয়াল লুগাতিল আরাবিয়্যা, নাহওয়া তাআল্লুমিল লুগাতিল আরাবিয়্যা। يشاهدون فيديو أو يقرؤون نصا عربيا فتشتعل الرغبة في القلب، فيقول في نفسه: أريد أن أتعلم العربية، أريد أن أتمهر في هذه اللغة، ولكن متى وكيف ذلك؟ وهكذا تمر به الأيام، ثم يرجع كل شيء كما كان في حاله، يزول الحلم ويبقى الحياة بمشاغلها اليومية، بمشاغلها الشخصية، ولكن لا نستطيع أن نحصل على هذا العلم، على هذا العلم الجليل. نفكر أحيانا لو كان عندي معلم، لو أمكن أن أصاحب رجلا عربيا أو رجلا من يعلمني اللغة العربية، أو لو كنت فارغا طوال الوقت، لو كانت عندي أوقات كثيرة. تأتي الرغبة ثم تذهب، تعود ثم تختفي، سنة بعد سنة نحن ننتظر ولا نقوم بالعمل. هذه حقيقة مؤلمة. نحب العربية ونؤمن بجمالها ونرغب في رونقها، ولكننا لا نخطو خطوة حتى واحدة، فإن هذه اللغة جزء من العلم، والعلم لا يأتي إلينا من تلقاء نفسه، بل علينا أن نذهب إليه ونتقدم إليه. فمن ينتظر الظروف المناسبة فقد ينتظر، لا يستطيع أن يقوم بالعمل. لذلك إذا كنت محبا للغة العربية فابدأ الآن، فابدأ من اليوم، خذ خطوة واحدة ولو كانت هي صغيرة، وثبت رغبتك ولا تتركها تذهب، فالرغبة مع الإصرار تصنع المعجزات. সংক্ষিপ্ত এই ভিডিওতে আমি যা বলেছি তা হচ্ছে এরকম যে আমরা অনেক সময় বিভিন্ন আরবি ভিডিও দেখি, আরবি সংবাদ দেখি বা আরবি কোনো লেখা পড়ি, অথবা আমাদের ভেতর এই উপলব্ধি আসে যে কোরআন সুন্নাহর ভাষা আরবি, তাই আমাদের আরবি শেখা উচিত। নামাজে তেলাওয়াত শুনে অর্থ বুঝে ফেলার জন্য কিংবা কোরআন হাদিস সহজেই বোঝার জন্য, কোরআন হাদিস থেকে সহজেই জ্ঞান আহরণের জন্য এই ভাষাটা দরকার। তখন মনে হয় যে না, আমরা ভাষাটাই শিখে ফেলি, অনুবাদ নির্ভর আর কতদিন। তো এই আগ্রহ হয়, এই আগ্রহটা বেশি দিন স্থায়ী থাকে না। আবার আমরা নানা কাজের চাপে এই আগ্রহটা হারিয়ে ফেলি। আবার কিছুদিন পরে এরকম পরিস্থিতি হয়, আবার আগ্রহ হয়। তো এভাবে আগ্রহ হচ্ছে, আগ্রহ চলে যাচ্ছে, আগ্রহ হচ্ছে, আগ্রহ চলে যাচ্ছে। এভাবে বছরের পর বছর চলে যাচ্ছে। অনেকের 20 বছর আগে চিন্তা করেছিল সে আরবি ভাষা শিখবে, 20 বছর পরেও তার শেখা হয় নাই। আবার অনেকে এরকম আছে, গত 6 মাস আগে সে শেখার পরিকল্পনা করেছিল, 6 মাস পরে সে আরবিতে কথা বলতে পারে, 6 মাস পরে সে আরবি মোটামুটি বুঝে। 6 মাস পরে সে কোরআন পড়লে, তেলাওয়াত করলে সাথে সাথেই বুঝতে পারে যে কোরআনে কি বলা হচ্ছে। অত্যন্ত বড় আনন্দের সংবাদ এটা। অন্যথায় যারা পিছিয়ে আছি, পিছাতে পিছাতে এক সময় দেখা যাবে আমার সময় শেষ, আগ্রহ শেষ। তো একটা সময় ছিল এরকম, হয়তো আপনার আগ্রহ ছিল না কিংবা সুযোগ ছিল না। এখন আগ্রহ এবং সুযোগ দুটোই আছে এবং অনলাইনে ব্যাপক ব্যবস্থাপনা আছে। বাংলাদেশে অন্তত 100 ইনস্টিটিউট আছে যারা অনলাইনেই পড়ায়। আমরাও পড়াই। Muskan Arabic Academy থেকে দুইটা কোর্স আমরা শুরু করেছি, এখানেও আপনি চাইলে ভর্তি হতে পারেন। সো নিজের আগ্রহকে দমিয়ে রাখবেন না। এই ভিডিওর সংক্ষিপ্ত কথা এটাই যে আমরা শুধু আগ্রহ প্রকাশ করেই বসে থাকি, সে আগ্রহটাকে বাস্তবে রূপান্তর করার জন্য আমরা কর্ম পরিকল্পনা করি না, চেষ্টা করি না। আমাদের উচিত চেষ্টাটায় নিয়োজিত হওয়া, আমাদের উচিত চেষ্টাটাকে বাস্তবে রূপদান করা। তাহলেই আমরা এরকম একটা বরকতপূর্ণ ভাষায় নিজেদের দক্ষতার স্বাক্ষর রাখতে পারবো এবং অন্যদের থেকে অনেকটা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।